হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের ভালোবাসা ও অভিনন্দন দিয়ে আমার এই নতুন ব্লগটি শুরু করতেছি। আজকের ব্লগটি হচ্ছে কোনো জায়গাতে না, আজকে আমার নিজ কথা নিয়ে আমি একটা ব্লগ তৈরি করছি। তো আপনাদেরকে অনেক ভালো লেগে থাকবে আশা করি আমার ব্লগটি। নতুন বছরে তো সবাই নতুন নতুন নিয়মেই শুরু করতে চায় যে নতুন বছরটি আমি এভাবে থাকবো, আমি এভাবে কাজ করব বা এভাবে কিছু করব।
সব কিছু করার আগে একটা মাথায় চিন্তা করে কাজটা করবেন। মা বাবার দোয়া সবসময় কাজে লাগে আমাদের। তো মা বাবার মনে কোনো দিন কষ্ট না দিয়ে কিছু করব না। যারা আপনাদের ছোট থেকে মানুষ করলো, যারা আপনাদের 10 মাস 10 দিন পেটে ধরে লালন পালন করলো, তাদেরকে কোনো দিন কষ্ট দিবেন না। বছরের প্রথম দিন তাদেরকে আরও ভালোবাসুন এবং তাদেরকে আরও সেবা যত্ন করুন। আর একটা কথা বলি, পৃথিবীর সবচেয়ে আপন মানুষ হলো আপনার মা বাবা। মা বাবাকে জীবনেও ঠকাবেন না কেউ, তাহলে সারা জীবনই আপনার নতুন বছরের মতন মনে হবে ইনশাআল্লাহ। সবাই বলেন যে কেউ মা বাবার উপর কোনো কষ্ট দিবেন না, মা বাবাকে সারা জীবন কাছে রাখবেন, কোনো দিন পর করে দিবেন না। আল্লাহ তাআলা অনেক কষ্ট পাবে এবং মা বাবাও অনেক কষ্ট পাবে। মা বাবার উপর কেউ নেই, একমাত্র আপনার মা বাবাই শুনবে সারাদিন পর যে খেয়েছিস বাবা। আর এই মা বাবার উপর আপনারা কখনোই কোনো দিন কষ্ট দিবেন না। মা বাবা ছাড়া এই পৃথিবীতে আপনাদের কেউ নেই, একটু মাথায় রাখবেন। আজ মা বাবা আছে বলে বুক ভরে সাহস নিয়ে বেঁচে আছেন। মা বাবার দোয়া পৃথিবীর সবচেয়ে বড় দোয়া। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, subscribe করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।